হিন্দু ধর্ম শিক্ষা, তো এটা হচ্ছে পঞ্চম অধ্যায় ষষ্ঠ শ্রেণীর, ঠিক আছে? তো ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা আজকে আমরা দেখাবো বার্ষিক পরীক্ষা সাজেশন, মানে হচ্ছে তোমাদের যে ফাইনাল পরীক্ষা হয় তার সাজেশন। তো পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত দেখাবো। এটা হচ্ছে আমাদের এখানকার সিলেবাসে আছে পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত। তো যাদের যাদের পঞ্চম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত সিলেবাসে আছে তারা দেখো, ঠিক আছে? আর যাদের অন্যান্য অধ্যায় আছে বার্ষিক পরীক্ষায়, তাহলে তারা একটা কাজ করবা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে ওখানে মেসেঞ্জারে গিয়ে আমাকে অধ্যায়ের নাম বলবা যে আপু আমার এই এই অধ্যায়গুলো বার্ষিক পরীক্ষায় আছে আমাদের সিলেবাসে, কারণ বাংলাদেশি স্কুল তো অনেক, এক এক স্কুলে এক এক রকম সিলেবাস। তো তোমাদের যে সিলেবাসে অধ্যায় আছে ওই অধ্যায়গুলো আমাকে মেসেঞ্জারে বললে আমি তখন মেসেঞ্জারে তোমাদের ভিডিওটা দিয়ে দেবো। তো এরকম অনেক আপু আমাকে বলে যে আপু আমার এই অধ্যায় আছে, মেসেঞ্জারে নক করে, আমি মেসেঞ্জারে তাদেরকে ভিডিওটা দিয়ে দিই, ঠিক আছে? তো আমি সাজেশনটা দেখাই আর বলে রাখি তোমাদের পরীক্ষায় কী কী আসবে। তো তোমাদের টিক চিহ্ন আসবে 30টি, 30 নাম্বার, এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 15টি, লিখতে হবে 10টি। তো 10টা সংক্ষিপ্ত প্রশ্ন 20 নাম্বার, এবং সৃজনশীল প্রশ্ন আসবে 8টি, লিখতে হবে 5টি, 5 সেট, এই হচ্ছে 50। তো এই হচ্ছে 30, 20 আর 50, এই হচ্ছে টোটাল 100 মার্কের তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? তো আমি এখন দেখাবো কোন কোনগুলো তোমাদের ইম্পর্টেন্ট পরীক্ষায় আসবে। তো চলো আমরা দেখি এই পঞ্চম অধ্যায়ে কোন কোনগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। তো দেখা যাক, আমরা স্ক্রল করে নিচে চলে যাই। এই যে দেখো, রিডিং থেকে তোমাদের অনেক প্রশ্ন আছে সংক্ষিপ্ত আকারে, যেমন এই প্রশ্নটা সংক্ষিপ্ত আকারে তোমাদের আসবে, দেবদেবীর পূজার গুরুত্ব কি, ঠিক আছে? এই রিডিংগুলো পড়লে অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে? তো এই যে এখানে আছে দেখো, গণেশ দেবের পূজার পদ্ধতি কি, একটা দিলে প্রশ্ন এগুলো, এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো কিন্তু তোমাদের রিডিং থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, তো এগুলো পড়বা, ঠিক আছে? তো আমি যা দেবো 100% তোমাদের পরীক্ষা আসতে বাধ্য, যদি না আসে তাহলে আমাকে কমেন্টে বলবা যে আপু তোমার তুমি যা দিয়েছো ইম্পর্টেন্টগুলো তা আসে নাই, আমাকে বলবা, ঠিক আছে? কারণ আমি যা দিই তা 100% আসে এবং সবাই আমাকে কমেন্টে বলে যে আপু এসেছে। তো দেখো এখানে কিন্তু তোমাদের এই যে এই শূন্য স্থান ডান বাম মিলকন পরীক্ষায় কিন্তু আসবে না, ঠিক আছে? আর অনেক স্কুলে আসতেও পারে, সেটা অন্যান্য স্কুলের বিষয়, কিন্তু ম্যাক্সিমাম যদি 10টা স্কুল থাকে তার মধ্যে 9টা স্কুলে এগুলো আসে না, ঠিক আছে? মেন হচ্ছে 30টা টিক চিহ্ন আসে, 20 আর সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, আর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এখান থেকে আমি তোমাদের টিক চিহ্ন দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে তোমাদের এই 2 নাম্বারটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর এখান থেকে টিক চিহ্ন ইম্পর্টেন্ট 3 4, সরি 4 বলছি, 3 নাম্বার ইম্পর্টেন্ট। তারপর দেখো এখানে আমাদের উক্ত পূজার শিক্ষা থেকে সৌরভ যে নৈতিক শিক্ষা অর্জন করবে তা হলো, এই 4 নাম্বারটি ইম্পর্টেন্ট, ঠিক আছে? মানে আমি যে কটা দাগাবো এই কটা কমপ্লিট করলে তোমরা পেরে যাবা।
তো এখন আমি দেখাবো এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 10টা, 10-এ 20 নাম্বার। তো দেখো এখান থেকে হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট, আর রিডিং থেকে আমি যেগুলো দেখালাম ওগুলো কিন্তু কমপ্লিট করবো, আর আমি এইখান থেকে যেগুলো আছে সেগুলো দেখাবো। এই যে 1 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে 2 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর দেখো এখানে বর্ণনামূলক প্রশ্ন আছে, তোমাদের কিন্তু বর্ণনামূলক প্রশ্ন আসে না, কিন্তু এইখান থেকে এই আমি যেগুলো দেখাবো এখান থেকে এরকম করলে এটা কিন্তু সংক্ষিপ্ত আকারে তোমাদের আসবে, ঠিক আছে। বর্ণনামূলক প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে না, শুধু সংক্ষিপ্ত আসে। তো আমি এখান থেকে দেখাবো, এগুলো সংক্ষিপ্ত আকারে পড়ে ফেলবা। এই যে পূজার সামাজিক ও অর্থনৈতিক গুরুত্ব চিহ্নিত করো, তারপরে সরস্বতী পূজার আধ্যাত্মিক ও সামাজিক প্রভাব চিহ্নিত করো, ঠিক আছে। এটা এক কথায় উত্তর দিয়ে দিবা, ঠিক আছে। আর সৃজনশীল প্রশ্ন তোমাদের এখান থেকে যেটা ইম্পর্টেন্ট তা হচ্ছে এই যে দেখো এখানে 1 নাম্বার আছে, এটা তো 100% ইম্পর্টেন্ট, তো এটা কমপ্লিট করবা। তারপরে আমরা চলে যাব ষষ্ঠ অধ্যায়ে। তো ঠিক আছে, ষষ্ঠ অধ্যায় এখন আমরা দেখাবো। তো এই যে আমি রিডিং থেকে কিছু দেখাবো যেগুলো তোমাদের পরীক্ষা আসে, যেমন এখানে সত্যবাদিতা আর ধারণা কি একটা প্রশ্ন, এগুলো, ঠিক আছে। রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা, ঠিক আছে। এগুলো কমপ্লিট করবা, তোমাদের কিন্তু রিডিং থেকে অনেক সংক্ষিপ্ত প্রশ্ন আসে। তো এটা একটা প্রশ্ন। তারপরে আমরা নেক্সটে চলে যাব স্ক্রল করে। এই যে এখানে বলেছে ক্ষমা, তো ক্ষমার পরিচয় দেওয়াও কিন্তু একটা প্রশ্ন হয়ে গেল, বা ক্ষমা কি, এই রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবা। এগুলো কমপ্লিট করে তোমাদের 100% পরীক্ষায় কমন পড়বে, আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। কারণ আমি যা সাজেশন দিই এগুলো প্রত্যেকেরই কমন আসে, প্রত্যেকে আমাকে কমেন্টে বলে আপু আপনি যা দিয়েছেন এসেছে, আমি এই জন্য আপনারটা ফলো করি। তো তোমরা এগুলো কমপ্লিট করবা। তারপরে আমরা এই যে ডান বাম মিলকরণ শূন্যস্থান, এগুলো কিন্তু পরীক্ষায় আসে না, আবার অনেক স্কুলে আসতে পারে, ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমাম স্কুলে আসে না, তাই আমি এগুলো দিব না, আমি শুধু দিব এইগুলা। তো এখানে এক নাম্বার টিক চিহ্ন ইম্পর্টেন্ট, 2 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর রিডিং থেকে কিন্তু অনেক টিক চিহ্ন তোমাদের আসে। তারপরে দেখো এখান থেকে এই সবই টিক চিহ্নগুলো কমপ্লিট করতে হবে, কারণ কি টিক চিহ্ন এখানে খুবই কম দেয়, এখান থেকে বেশি বেশি ইম্পর্টেন্ট দেওয়া অসম্ভব, তাই প্রত্যেকটি কমপ্লিট করতে হবে। এখন এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দিব তা হচ্ছে এই নৈতিকতা শিক্ষা বলতে কি বোঝো, ধর্মের বাহ্য লক্ষণগুলো লেখো, ঠিক আছে, এই কয়টি। আর 2 নাম্বারটিও ইম্পর্টেন্ট আছে, বাট অতটা না, প্রথম দুই উপরটা নিচেরটা বেশি ইম্পর্টেন্ট। আর আমি বলে দিলাম রিডিং থেকে কিন্তু তোমাদের অনেক সংক্ষিপ্ত প্রশ্ন করবে এবং রিডিং থেকে তোমাদের কিন্তু অনেক টিক চিহ্ন দিবে, যেহেতু তোমাদের টিক চিহ্ন 30টি আসবে, আর বইয়ে তো এত টিক চিহ্ন দেওয়া নাই, এই জন্য রিডিং থেকে খুব ভালো করে পড়বা, রিডিং থেকে অনেক ধরনের তোমাদের টিক চিহ্ন আসে। আর এই সৃজনশীল প্রশ্নটিও 100% ইম্পর্টেন্ট, এটা কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবা, যেহেতু একটি করেই সৃজনশীল আছে, একটি করেই তোমাদের এখান থেকে পরীক্ষায় আসবে। কারণ হচ্ছে তোমরা যেহেতু ষষ্ঠ শ্রেণীতে পড়ো, ছোটো তোমরা, তাই তোমাদের বেশি বড় কিছু আসবে না, এগুলোই আসবে, ঠিক আছে।
তারপরে আমরা চলে যাব, এই যে দেখো এখানে শ্রীকৃষ্ণ পরিচয় দাও একটা প্রশ্ন হয়ে গেলো, বা শ্রীকৃষ্ণ পরিচয় দাও বলতে এখানে চারটা অপশন থাকবে, একটা টিক চিহ্ন কিন্তু হয়ে গেল, ঠিক আছে। রিডিং থেকে অনেক সংক্ষিপ্ত প্রশ্ন এবং টিক চিহ্ন তোমাদের কিন্তু পরীক্ষায় কমন পড়বে, ঠিক আছে। তাহলে আমরা স্ক্রল করে নিচে যাই। তারপর দেখো এখানে লেখা আছে শ্রী লোকনাথ ব্রহ্মচারী কে, ঠিক আছে। এখানে কে দিলে একটা প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে। কে, এটা কিন্তু সংক্ষিপ্ত আকারও আসতে পারে, আবার এখানে চারটা অপশন দিবে ক খ গ ঘ, যেটা টিক চিহ্ন আকারে, যেটা সঠিক রিডিংটা পড়লে ওই টিক চিহ্নটা দিয়ে দেবা, ঠিক আছে। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং টিক চিহ্ন সেটা কিন্তু রিডিং থেকে ম্যাক্সিমাম দেওয়া হয়। তারপর দেখো এখানে আছে রানী রাসমণি, এখানে কে দিলে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, কে, এটা প্রশ্নও হয়ে যাচ্ছে আবার কিন্তু টিক চিহ্নও হয়ে যাচ্ছে, চারটা অপশন দিলে টিক চিহ্ন হয়ে গেল, ঠিক আছে। তোমরা রিডিংটা পড়ে আনসার নিয়ে নিবা, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। তারপর আমরা নেক্সটে চলে যাব। তারপর দেখো এখানে আছে রামকৃষ্ণ কে বা রামকৃষ্ণের জন্ম কত সালে, এই রিডিংটা পড়লে অ্যান্সার পেয়ে যাবে, এটা কিন্তু টিক চিহ্ন আকারে আসে বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে। তারপর আমরা নেক্সটে চলে যাব। তারপর দেখো এখানে আরও একটি টিক চিহ্ন আছে, শ্রী রামকৃষ্ণের কয়টি উপদেশ, এখানে আছে দিলে, এখানে যদি আমি আছে লিখে দিই তাহলে একটা প্রশ্ন হয়ে গেলো বা একটা টিক চিহ্ন হয়ে গেলো। এর মধ্যে থেকে পড়ে নিবা অ্যান্সারটা কি। সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসলে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরটা দিয়ে দেবা, টিক চিহ্ন আসলে সেটা টিক মার্ক করে দিবা, ঠিক আছে। তো তোমাদের প্রশ্ন কিন্তু এরকম করা হয়। এখন আমরা দেখাবো এখান থেকে হচ্ছে আমাদের টিক চিহ্ন কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে 1 নাম্বার, 2 নাম্বার, দেখো এই যে রানী রাসমণি সর্বশ্রেষ্ঠ কীর্তি কোনটি, রিডিং থেকে কিন্তু দেওয়া, তোমাদের রিডিং থেকে অনেক টিক চিহ্ন আসবে, তোমরা এগুলো কমপ্লিট করে নিবা। 3 নাম্বার ইম্পর্টেন্ট, যেহেতু যে কটা টিক চিহ্ন আছে সে কটি দেবো, কারণ টিক চিহ্ন এখানে বেশি দেওয়া নাই, তাই আমি কম করে দিব না, প্রত্যেকটি ইম্পর্টেন্ট করে নিবা। তারপর এখানে আছে আমাদের হচ্ছে এটা পরে 6 ও 7-এর অ্যান্সার করতে হবে, তো এই 5 আর 6 দুইটাই ইম্পর্টেন্ট, দুইটাই করে নিবা। তারপর এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আমাদের ইম্পর্টেন্ট তা হচ্ছে 1, 2, তারপরে হচ্ছে বামাখাপা এটাও ইম্পর্টেন্ট, 4 নাম্বার এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে, কিন্তু প্রথম তিনটি বেশি ইম্পর্টেন্ট। তারপরে চলে যাবো সৃজনশীল প্রশ্ন, এখানে একটি আছে, একটি করতে হবে, 100% ইম্পর্টেন্ট, যেহেতু ছোটো তোমরা এগুলোই আসবে। তারপর এখানে আরও একটি সৃজনশীল প্রশ্ন আছে, এটাও কমপ্লিট করবো, আবার প্রথমটা বেশি বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই দ্বিতীয়টা ইম্পর্টেন্ট একটু কম, কিন্তু প্রথমটা বেশি ইম্পর্টেন্ট, তো প্রথম সৃজনশীলটা তোমরা 100% কমপ্লিট করে নেবা। তারপরে চলে যাবো আমরা অষ্টম অধ্যায়। এখন অষ্টম অধ্যায় কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট তা আমরা দেখবো। এই দেখো এখানে আছে নৈতিকতা, নৈতিকতা কি বা কাকে বলে, একটা প্রশ্ন হয়ে গেলো সংক্ষিপ্ত বা একটা টিক চিহ্ন হয়ে গেলো, অ্যান্সার এখান থেকে পড়লে অ্যান্সারটা পেয়ে যাবা। তারপরে এই যে এখানে দেখো আরও একটি প্রশ্ন আছে, নৈতিক মূল্যবোধ গঠনে হিন্দু ধর্মের গুরুত্ব কি, একটা সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে গেল বা একটা টিক চিহ্ন হয়ে গেলো, অ্যান্সারটা এখান থেকে পড়ে নিলে টিক চিহ্নরও আকারে আসবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন আকারও আসতে হবে। দেখো এখানে আরেকটি আছে জীব সেবা কি বা জীব সেবা কাকে বলে, সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে আসবে বা টিক চিহ্ন আকারে আসবে, ঠিক আছে। আমি যা দিব 100% আসবে, এগুলো কমপ্লিট করতে হবে। তারপরে ভক্তি বা শ্রদ্ধা কি বা কাকে বলে, এটা রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবে, টিক চিহ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে যে কোনো একটা আকারে আসবে। তারপরে আমরা হ্যাঁ, নেক্সটে চলে যাব। তারপর দেখো এখানে আছে এই যে ধূমপান অনৈতিক কাজ কেন, কেন বলে চারটা অপশন দিবে, যেটা টিক চিহ্ন সঠিক সেটা অ্যান্সার দিয়ে দেবে রিডিং পড়ে। আবার সংক্ষিপ্ত প্রশ্ন আকারও আসতে পারে। তারপরে এখন আমরা দেখাবো এখান থেকে টিক চিহ্ন আমাদের কোনগুলো ইম্পর্টেন্ট, 1 2 3, কারণ টিক চিহ্ন আছেই কম, আমি আর এখান থেকে কমাবো না, ঠিক আছে। প্রত্যেকটি তোমাদের টিক চিহ্ন কমপ্লিট করতে হবে, প্রত্যেকটি ইম্পর্টেন্ট এখান থেকে। এখন আমি এখান থেকে দেখাবো সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের কোনগুলো ইম্পর্টেন্ট, ধর্ম বলতে কী বোঝো, নৈতিকতা বলতে কী বোঝো এবং ভক্তির ধারণা ব্যাখ্যা করো, এই কয়টি এখান থেকে ইম্পর্টেন্ট। আর এখান থেকে সৃজনশীল প্রশ্ন যা আছে প্রত্যেকটি করতে হবে, এই 100% পরীক্ষায় কমন পড়বে, এটা ইম্পর্টেন্ট। এবং আমাদের এখানে আরও একটি সৃজনশীল প্রশ্ন আছে দুইটি, এখান থেকে দুইটি ইম্পর্টেন্ট, দুইটি তোমরা কমপ্লিট করে নিও। তো আজকের মতন এই পর্যন্তই। আর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুকে যে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে যাদের অন্যান্য অধ্যায় এই বার্ষিক পরীক্ষায় আছে তারা এখানে আমাকে বলবা যে আপু আমার এই এই অধ্যায় আছে, আমি সেই সেই অধ্যায়ের ভিডিও তোমাকে আমার এই ফেসবুক পেজে দিয়ে দেবো, ঠিক আছে। অনেক আপুরা যেরকম আমাকে মেসেজ করে। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।